আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো আমরা সবাই মিলে বিজনবাড়িতে হোলি খেলেছি। সেদিন রাতেও আমরা ভীষণ মজা করেছি। আর এই ভিডিওটা হচ্ছে পরদিন সকালের। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি সবাই চা খেতে বসে পড়েছে। যেহেতু সেদিনই আমরা বিজনবাড়ি থেকে বেরিয়ে পড়ব, তো সেই কারণে সকাল সকাল উঠে একেবারে রেডি হয়ে চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম নদীর ওখানে। এখানে পুতুলের সাথে কয়েকটা ছবি তুলছিলাম। আগের দিনও এত কান্নাকাটি করেছে, কোনো ছবি তোলা হয়নি। ফিরে এসে কিছুক্ষণ পর দেখি সবার ব্রেকফাস্ট করা কমপ্লিট, আমি আর রাজুই বাকি ছিলাম। তো আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিই। এরপর আমরা সবাই লাগেজগুলো বাইরে বের করছিলাম, তখন দেখি দিদি আমাদের সবাইকে উত্তরীয় পরিয়ে দিচ্ছে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। দিদি পুতুলকেও উত্তরীয় পরিয়ে দিয়েছিল, কিন্তু পুতুল সেই টাইমটাতে ঘুমিয়েছিল। এরপর আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। রাস্তায় যেতে যেতে দেখি সবাই রং খেলছে। দেখো এদিকে জানালার ভেতর দিয়ে আমাদের ড্রাইভার দাদাকেও রং লাগিয়ে দিচ্ছিল। বিজনবাড়ি থেকে বেরিয়ে কিছু দূর যাওয়ার পর দাদা আমাদের একটা ভিউ পয়েন্টে দাঁড় করিয়ে দেয়। এখানে একটা নদীর ওপর স্কাইওয়াক আছে। রাস্তা যেহেতু এখনও তৈরি হয়নি, সেই কারণে এখানে গাড়ি এখনও আসে না। অনেকটা ওপর থেকে নিচে আমাদেরকে আসতে হয়েছে। সবাই শুধু একটা কথাই বলছিল, নামার সময় তো কোনো অসুবিধা হলো না, কিন্তু এত উপরে উঠবো কী করে। ফাইনালি কিন্তু আমরা স্কাইওয়াকটার এখানে চলে আসি।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
পেলিংয়ের স্কাইওয়াকটাতেও উঠেছিলাম, সেটাতে কোনো রকম ভয় লাগেনি, তবে এখানে উঠে একটু ভয় তো লেগেছিল। এটার হাইটটা একটু উঁচু ছিল, আর নিচে যেহেতু নদী ছিল সেই কারণেই এটা হয়েছিল।
আমার মা উঠছে। আ টিবু।
এখানে সবাই মিলে কয়েকটা ফটো ভিডিও তুলে নিয়ে আমি আর বরমশাই পুতুলকে নিয়ে বেরিয়ে পড়ি। যেহেতু অনেকটা উপরে উঠতে হবে, তো সেই কারণেই আমরা একটু আগে বেরিয়েছিলাম। আর এই সময়টাতে সবাই কিন্তু স্কাইওয়াকেই ওখানেই ছিল। ওঠার সময় আমি পুরোপুরি হাঁপিয়ে গেছিলাম। ওই নিচের দিকটাতে আমরা নেমেছিলাম, দেখো কতটা নিচে। ফাইনালি আমরা উপরে চলে আসি। এরপর আমাদের দাদা নিয়ে যায় আরেকটা ভিউ পয়েন্টে। তবে সেখানে যাবার আগে আমরা সবাই মিলে একটা দোকানে বসে মোমো খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো টাইফু, কত বড় তাই না? এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার গাড়িতে উঠে পড়ি। আর দেখো যেতে যেতে এই রাস্তাটা আমার ভীষণ ভালো লেগেছিল। ফাইনালি আমরা ভিউ পয়েন্টে চলে আসি। বিজনবাড়িতে যাবার সময় অনেকগুলো বানর দেখতে পেয়েছিলাম। এখানে এসেও দুটো বানর দেখতে পাই। একটু সময়ের জন্য মনে হচ্ছিল মেঘগুলো যেন একদম সরে সরে নিচের দিকটায় চলে আসছে।
Ready, one two three start.
কিছুক্ষণ পরেই সবাই দেখো এখানে শাহরুখ খানের মতো Pose দিচ্ছিল।
তবে যাই বলো, দুজন মিলে ঘোরার চাইতে সবাই মিলে ঘোরার মজাটা কিন্তু আরও বেশি। ফাইনালি আমরা পরের দিনের হোমস্টে দাওয়াইপানিতে the royal retreat হোমস্টেতে চলে আসি। আমরা টোটাল তিন দিন ছিলাম আর তিন দিনই আলাদা আলাদা হোমস্টেতে ছিলাম। আলাদা নেওয়ার একটাই কারণ ছিল প্রত্যেকটা জায়গার ভিউ পয়েন্টগুলো আমরা দেখব। এই হোমস্টেটা দেখতে বেশ ভালোই ছিল। এটা ছিল আমাদের রুম, আর রুম থেকে কিন্তু ভিউটা বেশ ভালো ছিল। এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু যেহেতু ওয়েদার খারাপ ছিল সেই কারণে এখানে কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পাইনি। এখানে টোটাল আটজনের থাকার জায়গা ছিল, সেই কারণে বাকি চারজনকে আলাদা একটা হোমস্টে নিতে হয়েছিল। সব জায়গা ঘুরে ঘুরে যেতে যেতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো এখানে পৌঁছতে। তারপর পৌঁছেই আমরা লাঞ্চটা সেরে নিই। দুটো হোমস্টে পাশাপাশিই ছিল, সেই কারণে ওরা রাতের দিকটাতে চলে এসেছিল। এখানে দেখো রাতে আবার আয়োজন হয়েছিল গানের আড্ডার। এখানে সন্ধেবেলা স্ন্যাক্সটা আমরা সবাই মিলে বসার ঘরটাতেই খেয়েছিলাম। বিজন বাড়ির তুলনায় দাওয়াইপানির ঠান্ডাটা একটু বেশিই ছিল। এখানে আমি টিভি চালিয়ে সিনেমা দেখছিলাম আর ওদিকে সবাই মিলে বাইরে আড্ডা দিচ্ছিল। এখানে হচ্ছিল বারবিকিউ, আর এটা কিন্তু আমাদের হঠাৎ করেই প্ল্যান হয়েছিল এখানে এসে। যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, আমি বসার ঘর থেকেই সব কিছু দেখছিলাম। সেদিন এখানেও নাচ গান হয়েছিল, তবে কোনো রকম ভিডিও আর সেগুলো নেই। এরপর আমরা রাতে ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata.